आकिल न हो गाफिल, अरे आकिल न हो गाफिल, तुझे दुनिया से जाना है, तुझे एक दिन ए मुँह अपनी रब को दिखाना है। वालेकुम वरहमतुल्लाहि वबरकातुहू। अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाहिल्लज़ी जअल अश-शम्स वल कमर बिहुस्बान والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا ضد له ولا ند له ولا ند له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيب وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب، في جيدها حبل من مسد. وقال النبي صلى الله عليه وسلم: يا أيها الناس قولوا لا إله إلا الله تفلحوا، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. رب زدني علما، رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي، وبك نستعين يا مستعان. محمد نے آکر کفر کو مٹایا، मुहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। अरे आकिल न हो गाफिल, अरे आकिल न हो गाफिल, तुझे दुनिया से जाना है, तुझे एक दिन ए मुँह अपनी रब को दिखाना है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে অগণিত বান্দার মধ্য থেকে যাচাই আর বাছাই করে নির্বাচিত করে দুনিয়াবি জান্নাতি বাগানে আসার আর বসার তৌফিক দান করলেন। এজন্য সকলেই সেই মহান রব্বে কারিমের উপর শুকুর আদায় করে সকলেই বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক সেই মহামানবের উপর যার আদর্শ মানলেই মুক্তি।
পঁয়তাল্লিশ পর্যন্ত।
সকলেই সেই মহামানবের উপর দরুদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, ভূমিকা ছাড়াই আমি আমার তেলাওয়াতকৃত আয়াতের দিক চলে যাব। আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি এই সূরাটির নাম হলো সূরাতুল লাহাব। এই সূরার নাম কি? সূরাতুল লাহাব। এই সূরা লাহাব মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরা লাহাব অবতীর্ণ হওয়ার পিছনে একটি শানে নজুল রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দান করলেন। পয়গম্বর নবুয়ত পাওয়ার পরে দীর্ঘদিন তিনি গোপনে গোপনে ইসলাম প্রকাশ করলেন, প্রচার করলেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, পয়গম্বর আপনি অনেক দিন যাবৎ গোপনে গোপনে ইসলাম প্রচার করছেন, এখন আর গোপনে করার দরকার নাই, এখন আপনি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিন, এখন আপনি ইসলামের দাওয়াত দিন প্রকাশ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ বলেন, পয়গম্বর আপনি আপনার নিকট আত্মীয়দেরকে ভয় দেখান, আপনি দাওয়াত দেন, আমি আল্লাহ এক অদ্বিতীয়, এই স্লোগান, এই স্লোগানের অধীনস্থ হিসেবে তাদেরকে দাওয়াত দিন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কার এক পাহাড়ের চূড়ায় উঠলেন। ওঠার পরে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিচ্ছেন মানুষদেরকে। কুরাইশ গোত্রের প্রত্যেকটা এলাকাকে নাম ধরে বললেন, কাউকে বললেন হে বনি আদি, হে বনি ফের, এইভাবে তিনি গোত্রগুলোর নাম ধরে ধরে ডাকলেন। সমস্ত মানুষ একত্রিত হয়ে গেল। আবু লাহাব সেও এই মজমার মধ্যে অংশগ্রহণ করল। এত গুরুত্বপূর্ণ মজমা মানুষ মনে করত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে যে ব্যক্তি কোনো কাজে আসতে পারে নাই সে একজনকে পাঠিয়ে দিল, যাও দেখো মুহাম্মদ কি বলে, কারণ তার কথা বড়ই সত্য, সে সত্যবাদী। সকলেই যখন জমে গেল, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হে কুরাইশ গোত্র, আমি যদি তোমাদেরকে বলি যে এই পাহাড়ের পিছনে শত্রু দল রয়েছে, তোমাদেরকে কিছুক্ষণের মধ্যেই হামলা করবে, তোমরা কি আমার এই কথাটিকে বিশ্বাস করবা? সকলেই এক বাক্যে উত্তর দিল, অবশ্যই আমরা আপনাকে সত্যবাদী বলে মনে করব। অপর এক হাদিসের মধ্যে একই বর্ণনা আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই পাহাড়ের চূড়ায় বলতেছেন যে আমি যদি বলি আজকে রাতে অথবা সকালে তোমাদেরকে শত্রু হামলা করবে, তোমরা কি আমার এই কথাকে বিশ্বাস করবা? সকলেই উত্তর দিল, ক্বালু না, হ্যাঁ আমরা অবশ্যই আপনাকে সত্যবাদী বলে মনে করব।
যখন এই কথা তিনি শুনলেন, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ রাব্বুল আলামিনের ইসলামের দাওয়াত দিলেন। যখনই বললেন তোমরা আল্লাহকে এক বলে স্বীকার করো, আল্লাহর কোনো শরিক নেই, আল্লাহকে এক বলে মানো, আল্লাহর ইবাদত ছাড়া অন্য কোনো কোনো ইবাদত করো না, এই কথা যখন বলল, সঙ্গে সঙ্গে আবু লাহাব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একটা কথা ছুড়ে দিল। কথাটা কি? আবু লাহাব বলতেছে, তাব্বাল্লাকা সাইরুল ইয়াউম লিহাযা জামাতানা। এ মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এই কথা বলার জন্য একত্রিত করেছ? যদি তুমি আমাদেরকে এই কথা বলার জন্য একত্রিত করো, তাহলে তোমার পুরো দিনটাই ধ্বংস হয়ে যাক। যেই মাত্র আবু লাহাব এই কথা বলছে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, পয়গম্বর আপনিও জবাব দিয়ে দেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, মুহাম্মাদের দিন ধ্বংস হবে না, ধ্বংস তো হবে আবু লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাবে, কাজেই আবু লাহাব পুরোটাই ধ্বংস হয়ে গেছে। যখন দেখলো আবু লাহাব, আরে আমার কথার উত্তরে মুহাম্মদ একটা সূরাও বানিয়ে ফেলছে, আমাকে এবং আমার স্ত্রীর ধ্বংসের বর্ণনা সে দিয়ে দেয়। এই কথা যখন বলল, সে ক্ষিপ্ত হয়ে বাড়ির দিকে রওনা দিল। এখন আসেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, এর অর্থ হলো আবু লাহাবের উভয় হাত ধ্বংস হয়ে গেছে বা গেল। তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের উভয় হাত, আবু লাহাবের শুধু দুই হাত ধ্বংস হয়েছে নাকি পুরোটাই ধ্বংস হয়েছে? পুরোটাই ধ্বংস হয়েছে। কেমনে? আরবদের নীতি হলো, আরবি নীতি হলো, তাদের রেওয়াজ ছিল শরীরের আংশিক বলে পুরোটাকে বোঝানো, হাত বলে দেহকে পুরাটাকেই উদ্দেশ্য নেওয়া, শুধু হাত বলে দেহকে উদ্দেশ্য নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভ্যাস অনুযায়ী আল্লাহ আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাব পুরোটাই কি হয়ে যাক, ধ্বংস হয়ে যাক।
এরপর আসেন আবু লাহাব। আবু লাহাব কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। কেমন চাচা? আপন চাচা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এক নম্বর ভাগ, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছে এবং ঈমান আনছে। দ্বিতীয় নম্বর, সাহায্য করছে কিন্তু ঈমান আনে নাই। তৃতীয় নম্বর, সাহায্যও করেনি, ঈমানও আনেনি, মাগার কষ্ট দিছে। এই তিন ধরনের চাচা। ঈমান আনছে এবং সাহায্য করেছে, যেমন ইবনে আব্বাস ঈমান আনে নাই মাগার সাহায্য করেছে, আজীবন সাহায্য করে গেছে, এমন সাহায্য করেছে পৃথিবীর ইতিহাসে এমন সাহায্য আর কেউ কোনোদিনও করতে পারবে না, যেমন আবু তালেব। তৃতীয় নম্বর, সাহায্যও করে নেই, ঈমানও আনে নাই, বরঞ্চ কষ্ট দিচ্ছে।